নমস্কার, আমি এখন রামায়ণের একটি অংশ পড়ে শোনাব। সেটি হলো নারদ কর্তৃক বাল্মীকিকে রামায়ণের আভাস প্রকাশ। একদিন যে বাল্মীকি সরোবর কূলে রাম নাম জপেন বসিয়া বৃক্ষমূলে। কৈঞ্চ কৈঞ্চি বসিয়া আছিল বৃক্ষ ডালে, এক বেদ দুই পক্ষী বিন্ধিলেক নলে। বিন্ধিলেক বেদ পক্ষী শৃঙ্গারের কালে, ব্যাকুল হইয়া পড়ে বাল্মীকির কোলে। রামে স্মরি বলে মুনি কানে দিয়া হাত, জীব হত্যা কইলে পাপী আমার সাক্ষাৎ। শৃঙ্গারে মারিলি পক্ষী বড়ই কুকর্ম, পাপিষ্ঠ নারকী তুই নাহি কোনো ধর্ম। বিনা অপরাধে হিংসা কর পক্ষী জাতি, বুঝিলাম তোমার নরকে হবে স্থিতি। এতেক বলিয়া মুনি শাপ দিলে তাকে, এক শোকে এক শ্লোকে নিঃসরিল মুখে। শোক হতে শ্লোকের হইল উপাখ্যান, মা নিষাদ বলিয়া তাহার উপাখ্যান। চারিপদ ছন্দ মুনি লিখিলেন পাতে, আপনি লিখিয়া মূল না পারে বুঝিতে। ভরদ্বাজ সন্নিধানে করিল গমন, গুরু শিষ্য বসিয়া আছেন দুইজন। ব্রহ্মা পাঠাইয়া দিল তথা নারদেরে, বাল্মীকিরে উপদেশ করিবার তরে। যেখানে বাল্মীকি মুনি ভবনে বসিয়া, সেখানে নারদ মুনি উত্তরিল গিয়া। নারদে দেখিয়া মুনি সম্ভ্রমে উঠিল, দণ্ডবৎ হইয়া আসন তারে দিল। সেই শ্লোক শুনাইয়া মুনি নারদেরে, নারদ করিয়া অর্থ বুঝাইল তারে। এই শ্লোক ছন্দে তুমি রচ রামায়ণ, উপদেশ দানি জানি তুমি সে ভাজন। সূর্যবংশে দশরথ হবে নরপতি, রাবণে বধিতে জন্মিবেন লক্ষ্মীপতি। শ্রীরাম লক্ষ্মণ ও ভরত শত্রুঘ্ন, তিন গর্ভে জন্মিবেন এই চারিজন। সীতা দেবী জন্মিবেন জনকের ঘরে, ধনুর্ভঙ্গপণে তার বিবাহ তৎপরে। পিতার আজ্ঞায় রাম যাইবেন বন, সঙ্গেতে যাবেন তার জানকী লক্ষ্মণ। সীতারে হরিয়া লবে লঙ্কার রাবণ, সুগ্রীব সহিত রাম করিবে মিলন। বালিকে মারিয়া তারে দিবে রাজ্যভার, সুগ্রীব করিয়া দিবে সীতার উদ্ধার। দশমুখ বিষ হাত মারিয়া রাবণ, অযোধ্যায় রাজা হবে প্রভু নারায়ণ। কহিবেন অগস্ত্য রাবণ দিগ্বিজয়, পুনরপি সীতাকে বর্জিবে মহাশয়। পঞ্চবর্ষ গর্ভবতী সীতারে গোপনে, লক্ষ্মণ রাখিবে তারে তব তপবনে। কুশলব নামে হবে সীতার নন্দন, উভয়ে শিখাবে তুমি বেদ রামায়ণ। এগারো সহস্র বর্ষ পালিবেন ক্ষিতি, পুত্রে রাজ্য দিয়া স্বর্গে করিবেন গতি। জন্ম হতে কহিলাম স্বর্গ আরোহণ, সকল শুনিলে তুমি রচ রামায়ণ। এত বলি নারদ গেলেন স্বর্গবাস, আদিকাণ্ড গাহিলেন পণ্ডিত কৃত্তিবাস। নমস্কার। আমার এই রামায়ণ পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন।